তো এখন আমরা হচ্ছে এরকম ভূত লাগছি, একটু বেশি আমাকে কেমন লাগছে চুলটা।
হাতের কালারের সাথে মুখ দেখ, হাতের কালারের সাথে মুখ দেখ, খালি দু কিলো করে মেকআপ করেছি।
এটা হয়ে যাওয়ার পর ফুল মেকআপ লুকটা তোমাদের দেখাবো, আর আমাদের সাথে কারা কারা যাচ্ছে সবাইকে দেখাবো। তো চলো আগে রেডি হইনি, তারপর আসছি। আর এই ভূতের মতো মুখটা দেখাতে পারছি না,
চারটে থেকে রেডি হওয়া শুরু হয়েছে, এখনো নেল পলিশ পড়ে যাচ্ছে।
সেটা বড় কথা না।
সেটা বড় কথা যে মনে পড়েছে, মনে পড়েছে ওদের নেল পলিশ পরার কথা।
আর আর কত ঘন্টা লাগবে?
আর একবার
যাও, দশ হাত দূরে থাকবো আমার থেকে আজকে।
তা মেকআপের জন্য আমাকে দূর করে দিচ্ছিস। বাহ বাহ।
ফার্স্ট টাইম কোনো বিয়ে বাড়িতে, না ফার্স্ট টাইম নয়, আমার দাদার বিয়ের পর কোনো বিয়ে বাড়িতে ব্লগ করছি, আর আমি খুব এক্সাইটেড এই বিয়ে বাড়িটা নিয়ে। কেন?
আমিও।
তো গুনগুন ওর গাড়ি নিয়ে আমাদের জন্য অপেক্ষা করছিল। তারপর আমরা গাড়িতেও উঠে পড়লাম আর গাড়ি চলতেও শুরু করলো। কিন্তু আমাদেরই ভাগ্য খারাপ ছিল, কারণ কি চল্লিশ মিনিটের রাস্তা আমরা জ্যামে কাটাতে কাটাতে প্রায় দেড় ঘন্টা পর বিয়ে বাড়িতে গিয়ে পৌঁছালাম। আমাদের যেতে যেতে প্রায় নটা বেজে গিয়েছিল। তো অবশেষে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, কিন্তু কনের কাছে এত ভিড় যে ওখানে যাবো কি করে এটাই বুঝে পাচ্ছিলাম না। তো যতক্ষণ আমরা ওয়েট করছি ততক্ষণ তোমাদের চারিদিকটা দেখানো যাক। তারপর পায়েলদির সাথে দেখা করে পায়েলদিকে জিজ্ঞেস করলাম, তোমার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
আমার
কেমন এক্সাইটেড লাগছে বলো? ভীষণ এক্সাইটেড।
তবে আমার একটু রেডি হতে লেট হয়ে গেছে, নটা বাজে। আজকের দিনেই তো সাজতে হবে, আজকের দিনটাই তো
হ্যাঁ, আর সাজটা খুব দারুণ হয়েছে। কত দিক থেকে চলছে। ভালো আছি। আমি বলছি তোমরা কি দুজনে ব্ল্যাক এন্ড হোয়াইট চ্যালেঞ্জ করছো টোয়েন্টি ফোর আওয়ার?
有人，
তো এই সময় আমাদের বড় চলে এসেছে, আর এই সময় বিয়ের যে নিয়মকানুনগুলো ছিল সেইগুলো হচ্ছিল। তো আমরা ভাবলাম এই সময় গিয়ে কিছু পেট পুজো করা যাক। স্টার্টার্সের কাছে এসে দেখি যে এখানে কত ভিড়। দাদা আমাদের জন্য ওখানে ওয়েট করছে, কারণ আমরা ভিড় দেখতে দেখতে যেতেই পারছিলাম না ওখানে। ফুচকা খাওয়ার পর আমরা চলে গেলাম স্টার্টার্সে অন্য কিছু নেওয়ার জন্য। আর এখানে দেখো কত কি হয়েছে। তো আমি এখানে আমার ফেভারিট একটা মোমো নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর এই সময় আমি এইরকম কেন করছিলাম আমি নিজেও জানি না।
有人。
সব থেকে মজাদার বিষয় হচ্ছে এই আইসক্রিমটা আমার একটা সাবস্ক্রাইবার আমাকে এনে দিয়েছে আইসক্রিমের স্টল থেকে।
কি ভালো। আর এদের খাওয়া এখনো শেষ হচ্ছে না। তো তারপর যেহেতু শুভদৃষ্টির সময় হয়ে গিয়েছিল তার জন্য আমরা ওখানে চলে গিয়েছিলাম। আর গিয়ে দেখি যে পায়েলদি পিড়ে বসেও সবার সাথে তখন ছবি তুলছিল। তো চলো বিয়ের সময় কি কি হয়েছিল সেটা তোমাদের দেখাই।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, আমি তোমার।
আর এই জায়গায় তৃষা আমার ওপর হাসছিল ইলেভেন বলে বলে, কারণ কি এখানে যারা যারা এসেছিলো প্রায় প্রত্যেকেই কেউ না কেউ প্রো ম্যাক্স ভার্সন ইউজ করে আইফোনের, আর আমি আইফোন ইলেভেন দিয়ে ব্লগ করছিলাম তাই জন্য। তো এইসবের মাঝখানেই আমরা এক জায়গায় বসেছিলাম, আর আমার দাদা তখন কি করছিল দেখো, এখানেও বসে বসেও গেম খেলছিল। তেরা জিন্দেগি বরবাদ হো গিয়া। ইস, এবার দিদির পর কি তোমার পালা?
না, আমার ছ সাত বছর দিদি আছে, এখন তো নয়। এবার দিদির পর আমার একটা দাদা আছে, তারপর
আচ্ছা ঠিক আছে, ছ সাত বছর আমরাও আছি, আমরা দেখতে পাবো।
হ্যাঁ, তার আগেই তুমি আছো, আমরা আছি,
এই তো এই তো এখানে। তো বেশি না বকে চলো বরকনে কি করছে সেটা দেখা যাক।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী।
পায়েলদির বিয়ে তো এখানেই কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু ফটোগ্রাফারদের ফটো কমপ্লিট হয়নি, তাই জন্য সিঁদুর দানের এই ভিডিওটা প্রায় দু থেকে তিনটে টেক নেওয়া হয়েছিল। আর ওখানে গিয়ে দেখা হলো আমাদের এই কিউট কিউট সাবস্ক্রাইবারদের সঙ্গে, যাদের সাথে দেখা করে আমার খুব মজা হয়েছে। আর তারপরে শুরু হলো সবার ডান্স পারফরমেন্স।
কিছু মনে বল না।
आई जो बन ठन के वही तो मेरी स्वीट हार्ट है।
দেখছি আর বলছি পুরো তোমাদের বিয়ে মনে পড়ছে আমাদের।
তোরা কি নাচ করতে ইচ্ছা হচ্ছে?
খাও, ক্যামেরা তোলো, খা, এবার খাবে। The boys I I
আসছি, টাটা। তো সবাই এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। টাটা, ব্লগ শেষ এখানে আজকে। টাটা টাটা। <laughs>